চলিবার চেষ্টা করো, যে সত্য সে দড়ি থাকো, সে লই চলো। te mora বলছে হইয়ন তুমি মুড়ি বিধানে এখানে রই সই করি চল না, মুয়াতে রই সই করে চললুম ভাই, মুই একটা গিয়া হক্কা হলো দেখতেন বুঝিলে নে। হ্যাঁ, যেন সত্য মনে করুন পৃথিবী উল্টে গেলে মুই মধ্যে মানে মুই বিষয়টা বিরোধিতা করি। তা সুতরাং মোর স্পষ্ট ঘোষণা বান্ধে দায়ের পক্ষে মুই মই ইয়ান মুই হই আমার তবু আমার চেষ্টা থাকব যে কোনো ইয়ান একখানা হন মিলে দি পারি নে বক্তব্য মোর লম্বা হয়ে যাল মই এখানে তুই মোর কমবে যেদি চলে চলক গায়ে গায়ে যা ভাব তার বাজিও দিব সত্য বদন যদি ঠিক সেনত ইয়া নব। যেমন যেনি গঠন ইয়েনি কোনোদিন গম মানজে যার তুমি জ্ঞান আগে শিক্ষিত মানজে ইয়েনি কোনোদিন সমর্থন নকরবি। ওই ইয়াই মুদা বানতে দাঁড়িয়ে রয়েছে বা বনবান্তে যদি বাজিতে তো এই বানতে দাঁড়িয়ে যে পনেরো হওয়া ষোলো হওয়া আঠারো হওয়া স্যাক্রিফাইস করলো গজুল ইয়ান বানতে বনবান্তে হুজি হলুন সাধু সাধু গুলো কিতে বেজিয়ান সিয়ে টিভি দক্ষ ভরি ভরি সত্য জিনিসেন জানদক সে নৈত্য পদে বিগতের বুলন হুয়ত সেন জানি ভাজ্যন। তেসানেতেই বুদ্ধ ধর্ম বিদেশি বিদেশি উনি কিতেই মানে এত সম্মান করন। এক নম্বরত মধ্যে সব ইয়ে করন দেয় ত্যাগখান ত্যাগখান এই গড় বাড়ি হইতে শুরু করি নেই এখন সমস্ত কিছু আত্মীয় কুটুম্ব হইতে শুরু করি সমস্ত বস্তু জগত তো সরিয়ে জেনে যায় এখন পবজ্য সন্ন্যাসী জীবন গ্রহণ করে না এই ত্যাগখানের সাংঘাতিক রকমর সাহাবে সম্মান করন। নাম্বার টু নীতি শিলুনর সম্মান করেন দেয় এই বিনয় লয় বুদ্ধ ভিক্ষু সংঘরে এত উড়ে তুলে দিয়ে দেয়। তারপরে আমার মধ্যে বিরাট গ্যাপ বিরাট গ্যাপ। সেখানে পাঁচ পাঁচখান কর্ম নকরিতে হইয়ে ভিক্ষু সংঘরে এবং একুশ প্রকার কুল দূষক কর্মের মধ্যে জড়িত নবাইতে হইয়ে, কারণ সেন গড়লে মান আমার সাধারণ মানুষ তারা আর ইয়ান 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 নথাকায় গ্যাপার নথায় আর তারা বহুত অচলত ভিক্ষু সংঘ তারা সে বুদ্ধ সেতু পর্যন্ত ঘুরে নিয়েছে। তিন তারার মহৎ উদ্দেশ্য তার মহৎ লক্ষ্য সে আর কি নির্বাণ নির্বাণ দুগত মুক্তি সন্দেহ আমাদের কেন বিল্ডিং নতমান আমাদের কেন টিয়া নতমান পবিত্র ভিক্ষুর উদ্দেশ্য আলাদা মহত্বে সাহাবাইসেন পছন্দ করতে। চতুর্থ নম্বর মার্গ শীল সমাধি মার্গ মার্গ প্রজ্ঞা এই আধ্যাত্মিক মার্গান প্রচন্ড রকমের কঠিন এই মধ্যে চর্চা করণে সেনরা সম্মান করণে সাহাবে এই নিশ্চয়ই বুদ্ধ ধর্ম অত্যন্ত উরত বানতে যদি বাজিতে তো যারা একশো তেষট্টি জন যারা পুনঃ উপসম্পদা হইলেন অসম্ভব সাধু সাধু বললেন। আমার বনমানতে তো সাধু দুঃখের মানুষ ধর্ম আগা মাথা নছিল মনুষ্যর মুখে দাবি থাকে। হ্যাঁ, সে মানুষকে ধর্ম বই ধর্ম গৌতম বাবু হলো সে লাইন নয়, রাজা বাবু হলো সে লাইন নয়। আমি আমার সমাজত সামাজিক দায়িত্ব লই নিলে এলো আমি ধর্ম বই করি করি এটা ধর্ম কথা কর ইয়ে নিয়ে বর্মান্তে বাড়ি খুঁজি উলুন যে তার ত্রিপিটক সত্যিয়ার ভাবে এখন ফল দেয়। হ্যাঁ, তো যাও কিছু ইয়েনতে নেই, তবুও আমি মনে করি তার বর্তমানেও এটা আমার এই ত্রিপিটক এই ত্রিপিটকই আমার গাইড করিব যেন বুদ্ধ যে জিনিস হয়েছি। তো মুই জানাতে যিনি তারা যিনি করতন তার রুম বন্ধ করে দেনা ও তার জিনিস আটকে দেনা, ইয়ান কিন্তু গম নয় সিয়া ইয়ান মানজি কিন্তু মূল্যায়ন করতন। তাই ঠিকই আখান বড় রঙের ভাব হাম করতন হুয়ান পারাজিকা সের প্রকারে পারাজিকা কোন ভিক্ষুয়ে কোন মিলিয়ে যদি সহবাস করে পারাজিকা কোন করে অটোমেটিকলি তৈয়ার ভিক্ষুত্ব জীবন নেই আর বুদ্ধ সাধন বাড়ি দিবে। নাম্বার টু, কোন ভিক্ষুর জিনিসপত্র তারা নমা দিয়ে ঘুরি তার অনুমোদন ন দিয়ে ঘুরি কোন কেউ জনে যদি সুর করে আত্মসাৎ করে পারাজিকা। নাম্বার থ্রি, কারোর কারো যদি কি হতে কোনো ভিক্ষুর পররাশয় কোনো ব্যক্তির যদি মৃত্যু ঘটে ইনডাইরেক্টলি পারাজিকা। চতুর্থ নম্বর, জিদ্দুর নয় তুই জিদ্দুর তোর জ্ঞান নেই, অরহত নয় তুই নিজের যদি অরহত দাবি কর, মার্গলাভী নয় তুই মার্গলাভী যদি হয় তুই তুই পারাজিকা। সুতরাং যিনি গতন রুমত সময় নেওয়া দণ্ড স্বয়ং দখল ভাবিনি ইয়েনির যে অনুমতি ছাড়া যিনি গতন ইনি পারাজিকা পর্যায়ে পড়ে মুই যেন মুই পারাজিকা পর্যায়ে তোলে পড়ে। তো সুতরাং সেখানে বান্ধে দাঁড়িয়ে হবা সেনি পরে কিনে নপরে, বাট মুই মোর জ্ঞানে হতে যেন পারাজিকা হবার একটু বানতে পৌঁছে লোয়া পুনর উপসম্পদা লবাই তার সম্পদ তার হিসেব আগে তার সাবেক আগে খাবার আগে তে চিনি কিনে আনিও নোৱাৰে নতুন তো সিয়ান লোয়া ইয়ে জব্দ করা হয়ে যান পারাজিকা। পানি জিনিস ইয়ে যে ইয়ে যদি এই কি হমবে সমালোচনা করিতে নহ নিজের জ্ঞান লই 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 চলিবার চেষ্টা করো, যে সত্য সেন ধরি থাকো, সেন লই চলো। তাতে মোরা বলছে না হইয়ন তুই মুড়ি বিধানে এখানে রই সই করি চল না, মুয়াতে রই সই করে চললুম তই মুই একটা গিয়া হল দেখতেন বুঝিলে নে। হ্যাঁ, যেন সত্য মনে করন পৃথিবী উল্টে গেলে মুই জনত মধ্যে মানে মই বিষয়টা বিরোধিতা করি। তা সুতরাং মোর স্পষ্ট ঘোষণা বান্ধে দায়ের পক্ষে মুই মই ইয়ে মুই হই আমার তবু আমার চেষ্টা থাকব যে কোনো ইয়ান একখানা হন মিলে দি পারি নে রাজা বসুত্ব গৌতম বাবু সত্য আমার আরো চেষ্টা থাকব ইয়ান কোনো একখান যাতে ভুল যেন অর অপরাধ যেন অর বলো ইয়ান কোনো একখান মিলে দিয়ে পারে কিনা চেষ্টা করিব। কিন্তু সাংমার হলো এক কল্লা বাইলে ডেন্ডেরাই দিলেও জোরানো লাগে আর বুঝলে নে, আধা ফুটাখানি আইজন নে ডেন্ডেরাই প্লাস্টিক প্লাস্টিক জোড়া ললে এ সাংমাই জোড়ানো বদন দিয়ে আর বড় আগাইতে বুঝলে নে, তা মিলে দি পারি কিনা আমি খুব একদম নয়। তবে বান্ধে দাঁড়িয়ে দি মোর বিনীত অনুরোধ, তুমি যখন সত্যন্য লাম্ব বান্ধে আর্য অষ্টাঙ্গিক মার্গ অবদান দি ভেবা জগৈ আমার তোর সম্মান ভেবা সারি ভক্ত এখনো অভাবত নয়, আমি আগে নীতির পক্ষে। তুমি যদি ইচ্ছে মার্গ লাভই হয় যে কোনো একজন হোক দুজন হোক বা পাঁচজন হোক, সে পুণ্যের বাগিদার বানা তুমি নয়, আমি এবং দেখুনি আমি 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 সে নাজা করি। সুতরাং বনভান্তের শিক্ষা অনুযায়ী বুদ্ধ শিক্ষা অনুযায়ী তুমি এই সমস্ত ইয়ে জিনিস এই ট্যাক্সের মধ্যে কি চলে ইয়ে নিলে মাথা নহামিও বান্ধে তুমি তোমার ইয়ে লই যাবত তুমি দেন সাধনা করো কি কি লাগে সেনি আমি বেকারি যোগান দিব। তোমার ওই কিয়ঙত অমুকে বেলা দখল করছি দমুকে তবে সে নিলে মাথা কামিনে লাভ নেই, মাথা কামিনে সে নিলে জিতে করিবা তোমার দেন সাধনা অদ নয় একটা শুধু মায়া বিখ্যাত অব। তা সুতরাং মুই মনে করো তোমার যে দৈনন্দিন দিন সত্য যদিও বনভান্তের উদ্দেশ্য করি নাই তার কথা শুনি নাই, তোমার যে এখান ইয়ার মধ্যে তুই এখন বোল্ড ডিসিশন লইয় এই ইয়ার মধ্যে ইয়ার মহিষের মনোরঙ্গে তুমি সঠিক পথ লইয় দৈন্য ধর্মহান এদিক করি সালা যাতা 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 সত্য নয় ঠিকই দেব এবং সেই সত্য পথত আমি ব্যাকুণে দেব এবং এই সত্য লগে বনভান্তের যে চিন্তা ভাবনা যে সমস্ত ইয়ে ইয়ে করি নাই আমি কোনো না কোনো সময় একদিন এনার ফল ভোগ করিব এই আশা ব্যক্ত করি নাই। মো বক্তব্য ইয়ে শেষ করলাম। ব্যাকুণের নমস্কার, ধন্যবাদ।